নতুন করে এক স্বাধীনতা অর্জন হলো। এই স্বাধীনতার বিরুদ্ধে ভারতে এখন পর্যন্ত ষড়যন্ত্র বন্ধ হয় নাই। বিশেষ করে ভারতের মিডিয়া যারা দেখেছেন, ভারতের কিছু কিছু টেলিভিশন, কিছু কিছু মিডিয়ার ভেতরে এমনভাবে সংবাদ প্রচার করা শুরু করেছে, স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশ, আর মনে হচ্ছে অ্যালার্জি চুলকানি শুরু হয়েছে ভারতের সাংবাদিকদের। কথা কন না কে? আর জীবন বাঁচান ফরজ যারা বলে, একেবারে টাটকা নির্ভেজাল হাদিস, এগুলো বানানো হাদিসের মধ্যেও নাই, জালের মধ্যেও নাই, একেবারে গুজব, ভুয়ো, মিথ্যে, এগুলো বলে বলে মানুষের ইমানকে নষ্ট করা হয়। এই জন্য ইমাম হোসেন বলেছেন, সত্য কথা জালেমের জুলুমের বিরুদ্ধে বলতেই হবে, যদিও জীবন। এই কথা বলার পরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা তার অন্তরের মধ্যে একটা মুচকি হাসি দেওয়ার পরে বাহাত্তর জন সদস্যদেরকে হাত রাখার পরে সবাইকে বললেন, আমার হাতের ওপরে তোমরা হাত রেখে দাও। বাহাত্তর জন সদস্য হোসেনের হাতের ওপরে হাত রাখলো। ওই জায়গার মধ্যে হোসেন একটা শপথ বাক্য পাঠ করালো। আর ওই জায়গার ভেতরে ইমাম হোসেন দুইটা ফতুয়া দিয়েছিল। এই দুইটা ফতুয়াকে ইতিহাসে রক্তে লেখা ফতুয়া বলা হয়, ইতিহাসের মধ্যে রক্তে লেখা ফতুয়া বলা হয়। তার মধ্যে প্রথম নম্বর ফতুয়া হলো ইমাম হোসেন বলেছিল, ইমাম হোসেন বলেছিল সত্য কথা বলতেই হবে, যদিও জীবন চলে যায়। সুবহানাল্লাহ। খন জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলতেই হবে, যদিও জীবন, আরো জোরে বলেন, যদিও জীবন। আর বাংলাদেশের আমাদের কিছু, আমাদের মধ্যে কিছু হুজুর আছে, দেখবেন এরা ফতুয়া দেয় জীবন বাঁচান ফরজ, জীবন বাঁচান। এই কথার সঙ্গে কি আপনি একমত? এই কথা যদি বিশ্বাস করেন আপনাদের ঈমান চলে যাবে। জীবন বাঁচান ফরজ নয়। আর জীবন আপনি আমি চাইলেও বাঁচাতে পারবো না। জীবন বাঁচানোর মালিককে, আরো জোরে বলেন, মারার মালিককে। আপনার আমার দায়িত্ব হলো ঈমান বাঁচানো। আমি বাঁচবো নাকি মরবো, শহীদ হব নাকি গাজী হব, এই সিদ্ধান্ত দেবে আমার আল্লাহ। আর জীবন বাঁচান ফরজ যারা বলে, একেবারে টাটকা নির্ভেজাল হাদিস, এগুলো বানানো হাদিসের মধ্যেও নাই, জালের মধ্যেও নাই, একেবারে গুজব, ভুয়ো, মিথ্যে, এগুলো বলে বলে মানুষের ইমানকে নষ্ট করা হয়। এই জন্য ইমাম হোসেন বলেছেন, সত্য কথা জালেমের জুলুমের বিরুদ্ধে বলতেই হবে, যদিও জীবন। আর দুই নম্বর যিনি ফতুয়া দিয়েছিল, ইসলাম একমাত্র ইসলামী খিলাফত ব্যতীত আর কোন শাসন ব্যবস্থা পছন্দ করে না, সমর্থন করে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আলা লাহুল খলকু ওয়াল আমর, এই জমিন যার, হুকুম চলবে তার। এই জমিন সৃষ্টি করেছে আল্লাহ, সংবিধান দিয়েছে আল্লাহ, সুতরাং ওই সংবিধান দিয়ে, ওই কোরআন দিয়ে এই জমিন পরিচালনা করতে হবে। এটাই হলো ঈমানের দাবি।
আর যখন কোরআন দিয়ে দেশ পরিচালনা হবে, ওই দেশের মধ্যে শান্তি এবং মুক্তি দান করবে কে? আরো জোরে বলেন। কিন্তু একটা কথা আমি আপনাদেরকে সুন্দর করে পরিষ্কার করে বলতে চাই, এই যে বাংলাদেশের ছাত্র জনতার বিজয় হলো, বাংলাদেশে বিপ্লব হলো, নতুন করে এক স্বাধীনতা অর্জন হলো, এই স্বাধীনতার বিরুদ্ধে ভারতে এখন পর্যন্ত ষড়যন্ত্র বন্ধ হয় নাই। বিশেষ করে ভারতের মিডিয়া যারা দেখেছেন, ভারতের কিছু কিছু টেলিভিশন, কিছু কিছু মিডিয়ার ভেতরে এমনভাবে সংবাদ প্রচার করা শুরু করেছে, স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশ, আর মনে হচ্ছে অ্যালার্জি চুলকানি শুরু হয়েছে ভারতের সাংবাদিকদের। কথা কন না কে? কিছু কিছু সাংবাদিক শুধু লাফাচ্ছে, বান্দরের মতো লাফায় আর চিৎকার করে বলে, এই যে দেখেন ভারতে হিন্দুদের উপরে, বাংলাদেশে হিন্দুদের উপরে হামলা হচ্ছে, হিন্দুরা লাঞ্ছিত হচ্ছে, জ্বালাও পোড়াও হচ্ছে, বাংলাদেশে মানুষের উপরে নির্যাতন অত্যাচার হচ্ছে। আমি এই সমস্ত বাটপারদেরকে বলতে চাই, এখন বর্তমানে হচ্ছে অন্যায়, অন্যায় হলে প্রতিবাদ করো, সত্য করতে পারো, তোমাদের অধিকার আছে। কিন্তু আমাদের কথা হলো, এই যে ষোলো বছরে অত্যাচার নির্যাতন হলো, এক সপ্তাহের ভেতরে এক হাজার ছাত্রদেরকে গুলি করে শহীদ করা হলো, তোমরা কেন খবর প্রচার করলে না? এ কথা কর না কেন? এক হাজার মানুষকে হত্যা করা হলো, ভারতের কোন মিডিয়ার মধ্যে খবর নাই, অথচ বাংলাদেশের ছাত্র জনতার বিজয় হয়েছে। ভারতের টেলিভিশন প্রচার করতেছে যে বাংলাদেশে জঙ্গিরা ক্ষমতা দখল করছে, উগ্রবাদীরা ক্ষমতা দখল করেছে, হাসিনাকে হটাইয়া বাংলাদেশের মানুষেরা জঙ্গি, এরা জঙ্গি হয়ে ক্ষমতা দখল করেছে। সাংবাদিকদেরকে বলতে চাই, তোমরা যদি এক বাপের জন্ম হও আর বুকের যদি সাহস থাকে, বাংলাদেশে এসে দেখে যাও কারা বিজয় অর্জন করেছে। কথা কন না কে? আমরা সুস্পষ্ট করে বলতে চাই, ঘোলা পানিতে মাছ শিকার করা যাবে না। তোমাদের গুজবে বিশ্ব আর তাকিয়ে নেই, পশ্চিমা বিশ্বগুলো তামাম পৃথিবী জানিয়ে গেছে, প্রত্যেকটা মিডিয়ায় প্রচার হয়েছে বাংলাদেশে জনগণের বিজয় হয়েছে আর স্বৈরাচারের পতন হয়েছে। আমাদের কথা নয়, বিবিসির সংবাদ, আল জাজিরার সংবাদ, সব টেলিভিশনের একই খবর। আর ভারতে বসে তোমরা দালালি, তোমাদের দালালি বাংলাদেশের জনগণ বন্ধ করার চেষ্টা করবে। তোমাদের তাবেদারি আর বাংলাদেশে চলবে। আমরা যেরকম প্রকৃত স্বাধীন, এভাবে স্বাধীন হিসেবে বসবাস করতে চাই।